এমন একটি বই যা একাধারে জ্ঞান, দর্শন, প্রেম এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে রচিত। হ্যাঁ, আজ কথা বলবো মাওলানা জালালউদ্দিন রুমির বিশ্ববিখ্যাত বই মসনবী শরীফ সম্পর্কে। আজকের ভিডিওতে থাকতে যাচ্ছে Masnavi Rumi কি, মসনবী শরীফ কি শুধু একটি কাব্যগ্রন্থ নাকি অন্য কিছু, কেন মসনবী শরীফের মতো আর কোনো বই লেখা সম্ভব নয়, মসনবী শরীফের বিষয়বস্তু কি। চলুন এই আধ্যাত্মিক বইটির বিষয়ে আলোচনা করা যাক। উপস্থাপনায় আমি Sayed Nuruzzaman. শুরুতে আলোচনা করব Masnavi Rumi কি। Masnavi Rumi মানে রুমির লেখা সেই বিখ্যাত কাব্যগ্রন্থ, যাকে বলা হয় পার্সিয়ান কোরআন। এটি ৬ খণ্ডের বিশাল এক রুহানি মহাকাব্য, যেখানে প্রেম, জ্ঞান, আত্মশুদ্ধি ও আল্লাহর প্রতি ভালোবাসার কথা বলা হয়েছে অসাধারণ কাব্যিক ভাষায়। মসনবী শব্দের অর্থই হচ্ছে ধারাবাহিক কাব্য। রুমি এখানে গল্প বলেছেন, কিন্তু প্রতিটি গল্পে আছে এক একটি আধ্যাত্মিক শিক্ষা। মসনবী হল এলমে তাসাউফের প্রাণবস্তু এবং ধর্মকর্ম শাখার মৌলিক বিষয়সমূহের সার পদার্থ। মসনবী গ্রন্থে যথাসম্ভব উচ্চস্তরের ধর্মীয় জ্ঞান তথা আহকামে শরীয়ত সম্বন্ধীয় এবং উহার সূক্ষ্মাতি সূক্ষ্ম রহস্য বর্ণিত হয়েছে। এটি হলো মসনবীর মূল পরিচয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটা কি শুধু কবিতা নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু যা হৃদয় বদলে দেয়? এই বিষয়ে দ্বিতীয় অংশে কথা বলবো। মসনবী কি শুধু কবিতার বই নাকি অন্য কিছু? মসনবী শরীফ কাব্য হলেও এটি কেবল সাহিত্য নয়, এটি এক আত্মার চিকিৎসা। এর ভিতরে আছে হাদিস, কোরআন, ফিকহ, সুফি দর্শন এবং নফসের বিশ্লেষণ। রুমি কখনো গল্পে বলেন, কখনো রূপক, আবার কখনো সরাসরি তাওহীদের কথা বলেন। এই গ্রন্থ একজন শায়েখ যেমন বুঝবেন, তেমনি একজন সাধারণ প্রেমিকের মনেও আলো জ্বালাবে। কিন্তু এমন অসাধারণ একটা বই আর কেন লেখা হয়নি? কি এমন আছে এতে? ভিডিও তৃতীয় অংশ, কেন মসনবী শরীফের মতো বই আর লেখা সম্ভব নয়? রুমি যখন এই বই লেখেন তখন তিনি নিজের কোনো জ্ঞান দেননি। তিনি বলেন, আমি কিছুই বলি না, সব কিছু বলা হচ্ছে আমার মধ্য দিয়ে। এটা কেবল বুদ্ধির লেখা নয়, এটা ফায়েজ। আর তাই পরবর্তী যুগে কেউ এরকম একটা বই আর লিখতে পারেননি, কারণ এটা কেবল লেখা নয়, এটা এক এলাহি প্রকাশ। এমন প্রকাশ আল্লাহ কাকে দিবেন, কখন দিবেন তা কেবল তিনিই জানেন। তবে এই মহাবইয়ের ভেতর কি আছে, কি শেখায় এই আলো ছড়ানো কাব্য? এবার ভিডিওর চতুর্থ অংশ, মসনবীর বিষয়বস্তু। মসনবী শরীফের বিষয়বস্তু চারটি মূল স্তম্ভে দাঁড়িয়ে। এক, তাওহীদ, সবকিছুর মূলে এক আল্লাহ এবং তার প্রেমেই সবকিছু ছাপিয়ে যায়। দুই, নফসের জিহাদ, নিজের কামনা বাসনার বিরুদ্ধে সংগ্রাম করে আত্মশুদ্ধি অর্জন করা। তিন, প্রেম, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভালোবাসা যা আত্মাকে উঁচু করে। চার, রূপক গল্প, গল্পের ছায়ায় বাস্তব সত্য তুলে ধরা।
রুমি বলেন, তুমি যদি নিজের ভেতর ঢোকো, আল্লাহকে পাবে। এই বই একটি আয়না, যেখানে আমরা নিজেদের রুহানি চেহারা দেখতে পাই। মসনবী শরীফ কেবল একটি কাব্যগ্রন্থ নয়, এটি হচ্ছে এমন এক আলোক পথ যা আত্মাকে আল্লাহর দিকে নিয়ে যায়। আপনি কি সত্যি নিজেকে জানতে চান? তাহলে একদিন সময় নিয়ে খুলে ফেলুন মসনবী শরীফ। প্রতিটি পৃষ্ঠা বলবে, ও প্রিয় আত্মা, আল্লাহ তোমার খুব কাছেই আছেন, শুধু ফিরে তাকাও। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে পৌঁছে গেছি। আপনাদের সাথে এই আলোর ভাগ করে নিতে চাচ্ছি। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান রুমির কোন উক্তিটি আপনাকে সবচেয়ে বেশি আলো দেয়।